কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বাংলা থ্রি সিক্স জিরো এবং কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকে যে মুড়ি কাটা পেঁয়াজের জমিতে আসছি এই মুড়ি কাটা পেঁয়াজের যে ফলন হয়েছে কেমন হয়েছে কিভাবে এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি ফলন আসছে দেখতে পাচ্ছেন কি তার চেহারা এই পেঁয়াজটা কিন্তু এই স্টোরেজটা কিন্তু আরও নামবে এটা নামবে নামে কিন্তু এই পেঁয়াজটা প্রায় আশি নব্বই একশো গ্রাম পর্যন্ত এই পেঁয়াজের ফলনটা চলে আসবে কি কি স্প্রে করেছিলাম সেই বিষয়ে আমার কিন্তু গত ভিডিওতে সব কিছু আমি টোটালি বলে দিয়েছি এছাড়াও আজকেও আমি সংক্ষেপে আলোচনা করে দেব যে অলরেডি এখানে আমরা যে টাইটটা স্প্রে করে ফেলেছি অলরেডি সেটা কি কি ছিল আর আজকে মূলত যে বিষয়ে কথা বলবো এখানে আশি দিনের এই ফলন কিভাবে আসলো এবং এই ফলনটি এখনও কি স্প্রে করা যায় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু মাথা মাথাপোড়া কিন্তু ব্যাপক একটা আকার ধারণ করেছে এই ব্যাপক আকার ধারণ করার কারণ কি এবং এটা কিভাবে আমরা কন্ট্রোল করব। এই বিষয়ে আজকে কথা বলবো দর্শক বন্ধুরা সারা বাংলাদেশেই কিন্তু মুড়ি কাটা যে পেঁয়াজটি সেটার বয়স কিন্তু প্রায় এখন বর্তমানে যেটা চলতিছে পঞ্চাশ থেকে আশি দিনের মধ্যে চলতেছে অলরেডি আপনারা যারা আগাম করেছিলেন সেটা কিন্তু অলরেডি তুলে ফেলেছেন এর ভিতরেই বয়সটা চলতিছে তো আজকের ভিডিওটি আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ কারণ সবার কিন্তু মাথা পোড়াটা বেড়ে গেছে কারণ হচ্ছে কুয়াশার কারণে তো কুয়াশার কারণে যে মাথা পোড়াটা সেটা কিভাবে কন্ট্রোল করবেন কোন ওষুধ কি পরিমাণে দিবেন কোন গ্রুপের ওষুধ দিলে পরে আপনার মাথা পোড়াটা এটা ধীরে ধীরে পচবে সেটা আজকে আমি বলে দেব দর্শক বন্ধুরা প্রথমেই আমি শুরু করতেছি যে এই পেঁয়াজটার আমরা কিন্তু গত ভিডিওতে দেখাইছি কি কি স্প্রে করেছিলাম আমাদের গ্রিন এগ্রো শিডিউল স্প্রে মেনটেন করার কারণে দেখতে পাচ্ছেন প্রতিটি পেঁয়াজের ফলনই কিন্তু ঠিক এইরকম গাছগুলোও কিন্তু মোটা তাজা দেখেন তেরো চোদ্দোটা করে পাতা বারো তেরোটা করে পাতা মুড়ি কাটা পেঁয়াজের এটা কিন্তু আসলেও খুব ভালো একটি ফলন এটা কিন্তু আপনার হাইব্রিড কোনো পেঁয়াজ না নাসিক তিপ্পানো বা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে পেঁয়াজ সেগুলো কিন্তু না এটা শুধুমাত্র আমাদের সুপার কিং দেশাল পেঁয়াজ সুপার কিং দেশাল পেঁয়াজের ফলন দেখতে পাচ্ছেন কোনো হাইব্রিড কিছু না আসলে এই পেঁয়াজটাকে আমরা গ্রিন এগ্রোর শিডিউল স্প্রে আপনারা আমি আবারও বলে দিচ্ছি গ্রিন এগ্রোর শিডিউল স্প্রে গ্রিন এগ্রোর শিডিউল স্প্রেটা আসলে মূলত কি এটা কোনো কোম্পানির পার্সোনাল কোনো প্রোডাক্ট বিক্রি করার স্প্রে না এটা হচ্ছে সব চাইতে পেঁয়াজের উপরে কার্যকারী যে স্প্রেটা এটা বিভিন্ন কোম্পানির আমরা ভালো ভালো যে পেঁয়াজের ওষুধ সেইটা মিলাইয়া আমরা কিন্তু একটা ডোজ তৈরি করি এই মুড়ি কাটা পেঁয়াজের আমরা প্রথমে গ্রিন এগ্রোর প্রথম শিডিউল স্প্রে দিয়েছিলাম তারপরে দ্বিতীয় শিডিউল স্প্রে দিয়েছিলাম তারপর তৃতীয় শিডিউল স্প্রে এবং লাস্ট এখনও কিন্তু চতুর্থ শিডিউল স্প্রে গ্রিন এগ্রো এখানে প্রদান করবে যার কারণে পেঁয়াজের এই যে ফলনটা দেখতে পাচ্ছেন এই পুরা স্টোরেজটা কিন্তু নেবে এখনও যা আছে এরও ডবল হবে অর্থাৎ এই পেঁয়াজটা এখন আছে ষাট গ্রামের মতো বা পঞ্চাশ গ্রামের মতো এটা কিন্তু প্রায় একশো দেড়শো গ্রাম একশো একশো বিশ গ্রাম হয়ে যাবে এটা কিভাবে হবে দর্শক বন্ধুরা মাথা গাছের অবস্থাটা দেখুন এখনও কিন্তু মাথা পড়া নেই লাগে নাই গাছটা কিন্তু পচবে এখনও এই পেঁয়াজটি কিন্তু প্রায় বিশ বাইশ দিন পঁচিশ দিন কিন্তু পরে আমরা এই পেঁয়াজটি তুলব ততদিনে কিন্তু সম্পূর্ণ স্টোরেজটাই কিন্তু নিচে চলে আসবে এবং মাথা পোড়ার কারণে আমরা তখন পেঁয়াজটা তুলতে পারবো তো দর্শক বন্ধুরা এই পেঁয়াজটাকে যত দিন আমরা এই সবুজ সতেজ মাথা পোড়ার আক্রমণ থেকে রক্ষা করতে পারবো দিন কিন্তু পেঁয়াজ বড় হতে থাকবে এখন আমরা গ্রিন এগ্রোর তিনটি শিডিউল স্প্রে এখানে প্রদান করেছি যেখানে ছত্রাকনাশক ছিল হাওয়া হায়ার অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশক পেঁয়াজের উপরে আমরা প্রদান করে থাকি খুব উন্নত মানের সবচাইতে ভালো বাজারজাত কোম্পানি যেটা সেই কোম্পানির ওষুধগুলাই কিন্তু আমাদের গ্রিন এগ্রো শিডিউল স্প্রেতে থাকে এবং সেগুলো প্রদান করার কারণেই কিন্তু আমরা এরকম ফলন আনতেছি তো আপনাদের যাদের গ্রিন এগ্রো শিডিউল স্প্রে প্রয়োজন অর্থাৎ আপনারা যারা হালি পেঁয়াজ লাগাইছেন হালি পেঁয়াজ লাগাইছেন তারা অবশ্যই গ্রিন এগ্রো শিডুল স্প্রে আপনারা মেনটেন করবেন আমাদের কাছ থেকে নিবেন এবং নিয়ে দেখবেন যে আসলেও এরকম ফলন আসে কি না আমরা দামের সাথে কম্প্রোমাইজ করি না দর্শক বন্ধুরা এখন কথা বলবো এই জমিতে আমরা দ্বিতীয় কি স্প্রেটা প্রদান করব লাস্ট স্প্রেটা যাতে আমার এই মাথা পোড়াটা কন্ট্রোলে থাকে এবং আস্তে আস্তে পচে এবং সম্পূর্ণ স্টোরেজ চলে আসে নিচে কারণ পেঁয়াজের এইটুকু কিন্তু কোনো আর কোনো উপকারেই আসবে না এই পাতা এই সবুজ সতেজ পাতা কিন্তু আর কোনো উপকারেই আসবে না এই সবুজ সতেজ পাতা রস শুষে সম্পূর্ণ স্টোরেজ কিন্তু পেঁয়াজে নামতে হবে তাহলেই আপনি সার্থক নামাইতে পারলে আপনি সার্থক তো কিভাবে নামাবো এখন এইখানে মাথা পোড়াটা আমরা কন্ট্রোল করার জন্য যে স্প্রেটি করব নাটিভো নাটিভো এটা খুব উন্নত একটি ছত্রাকনাশক যেটা আপনার যে মাথা পোড়া এটাকে একদম কন্ট্রোলে নিয়ে আসবে অর্থাৎ লক করে দিবে প্রায় দশ থেকে পনেরো দিনের জন্য তারপরে পচে যাবে তারপরে শেষ হয়ে যাবে পনেরো দিনের জন্য এই পোড়া পোড়াটাকে এখানেই লক করে দিবে যাতে করে পেঁয়াজটা নিচে নামতে একটা সময় পাবে তা সেটা হচ্ছে নাটিবো নাটিবোর গ্রুপ হচ্ছে আপনার টাইফোলোস্টিক স্টোভিন প্লাস টেবকোনা জল দুইটা গ্রুপই হচ্ছে ছত্রাকনাশকের এই গ্রুপগুলো কিন্তু আপনার সমস্ত যত রকম ছত্রাক আছে পেঁয়াজের উপরে আক্রমণ করে সমস্ত ছত্রাককে দমন করতে সক্ষম এই শক্তিশালী নাটিব দর্শক বন্ধুরা আরও একটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কুয়াশা বারবার বলেছি কুয়াশার কারণে কিন্তু সাথে সাথে পরিবেশটা বেড়ে যাওয়ার কারণে আপনার ছত্রাকের আক্রমণ বেড়ে যায় এবং পচনটা বেড়ে যায় তো কুয়াশা দমনের জন্য ম্যানকোজেব ছাইমক্সিলিন ম্যানকোজেব যেটা সেটাকে ইউজ করবেন আপনারা এটা খুবই গুরুত্বপূর্ণ তাহলে দেখবেন যে আপনার এই যে নাটিবোটা আপনি প্রয়োগ করবেন হানড্রেড পার্সেন্ট রেজাল্ট দিবে তাছাড়া কিন্তু আপনার নাটিবের সঠিক নাটিবো একটা ভালো ওষুধ এটার সঠিক রেজাল্ট পাইতে হলে এই যে দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশার কারণে কিন্তু এর সঠিক রেজাল্ট আসে না তো আমরা কি করব সঠিক রেজাল্ট আনার জন্য সাইমক্সিলিন ম্যানকোজেভ গ্রুপের যে ম্যানকোজেভটা এটা আমরা প্রয়োগ করব। দর্শক বন্ধুরা আমাদের প্রতিনিয়ত যে পরামর্শমূলক যে ভিডিও পেঁয়াজ পেঁপে বিভিন্ন সবজির উপরে আমরা কিন্তু ভিডিও প্রদান করে থাকি এছাড়াও বর্তমানে খুবই লাভজনক একটি ফসল পেঁপে এই পেঁয়াজের ভিতরে কিন্তু আমরা পেঁপেও করতে পারি আমরা কিছুটা পেঁপে করবো এই সাইড দিয়ে এ সাইডে গান্ডারি আগ করা হয়েছে আমাদের এখানে কিন্তু এই দুইটা ফসল যেহেতু পানি ওঠে না এই অঞ্চলের মানুষের জন্য একটি সুবিধা আপনাদের বিভিন্ন জেলাতে যেখানে পানি ওঠে না তাদের জন্য একটি সুবিধা হচ্ছে যে আপনারা এই পেঁয়াজ চাষের পরে পেঁয়াজের জমিতে প্রতি চার হাত ধরেন এরকম করে দুই একটা একটু জায়গা করে পাঁচ কেজি গোবর সার দিয়ে আপনারা কিন্তু এই সময়ে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের ভিতরে কিন্তু আপনারা পেঁপের চারা রোপণ করে দিতে পারেন পেঁপের চারা রোপণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা একটা সতর্কতা অবলম্বন করবেন সেটা হচ্ছে ভাইরাস প্রতিরোধী জাত আপনি যদি পেঁপের চারা রোপণ করে যাতে মাই খান তাহলে কিন্তু আপনার আর পেঁপের বাগান হবে না আপনি যদি হাইব্রিডের আশায় অতি অতি লোভে আপনি যদি বেশি হাইব্রিড করতে চান প্রথমবারেই তাহলে কিন্তু আপনার সেই প্রোজেক্টটা লাভজনক হওয়ার সম্ভাবনা খুবই কম কারণ পেঁপের মারাত্মক ভাইরাস রয়েছে বিভিন্ন রোগ বালায় রয়েছে পেঁপে চাষ আসলে এটা একটা শিখার বিষয় দু একবার না করলে শেখা যায় না তারপর আপনারা অভিজ্ঞ পরামর্শকের পরামর্শ নিয়ে আমাদের সাথে গ্রিন এগ্রের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পেঁপে চাষটা হান্ড্রেড পারসেন্ট সফলতার সহিত চাষ করতে পারবেন কারণ পেঁপে গাছ আপনার টেক কেয়ার করার দায়িত্ব গ্রিন এগ্রোর টেক কেয়ার আমরা করতে পারবো সমস্যা নাই ওষুধ কোন স্প্রে কি করতে হবে কী সার সারের অভাবে কি হয়েছে সম্পূর্ণ কিছু ডাইরেকশন আমরা কিন্তু আপনার এই অনলাইনেই দিয়ে থাকি স্ক্রিনে দেওয়া গ্রিন এগ্রো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ধন্যবাদ আজকের মতো এ পর্যন্তই আসসালাম আলাইকুম